এইটা নিল, এই দেখ আমার কাছে কি সিজন 2 এর আইডি, আর এই আইডিটা আমি মাত্র 10 লক্ষ টাকা দিয়ে কিনেছি। আর শুনলাম তো কালার আমার সাথে কালেকশন বাসে করতে নাকি সবাই ভয় পায়।
রাইট, তাহলে তুই ঠিকই শুনছ, ওর সাথে কালেকশন ম্যাচ করতে সবাই ভয় পায়।
ওকে, এখনো দেখা যাবো কে ভয় পায়। দে তোর কালা এডামের ইনভাইট।
এ নিল, এই তোর কালাটা আমার ওর কাছে সিজন 1 2 কেমনে কি ভাই?
তাই তো দেখতাছি, মনে হয় গিলিস খাইছি। ওর মতো কালা এডামের কোনো যোগ্যতা আছে সিজন 1 2 নেওয়ার?
কার কতটুকু যোগ্যতা এইখানে দেখা যেতেছে। তোদের কাছে তো শুধু সিজন 2 আর S7, আর আমার এই কালার কাছে ওয়ালিপি।
ওর কাছে কি যে সিজন 1 2 রে, ওই তো গিলিস লাগা এগুলো পড়ছে, নাইলে ওর কোনো যোগ্যতা আছে সিজন 1 2 ফোড়ার?
এই কি বললি? তোরা এক্ষুনি এই মুহূর্তে গ্রুপ থেকে বাইর, তোদের কোনো যোগ্যতা নেই এই গ্রুপে থাকার।
কি রে, তোর কাছে গ্রুপ দেখা কি তুই আমাদের অপমান করলি?
আমি এইখানে কারো অপমান করি নাই, আমি বলতাছি না এগুলো রিয়েল সিজন 1 2।
ওর কাছে যদি রিয়েল সিজন 1 2 থাকে তাহলে তো অল ইভোগান ম্যাক্স থাকার কথা। বলতো অল ইভোগান ম্যাক্স দেখাইতে।
অল ম্যাক্স ওকে এখনই দেখাইতেছি। টাওয়ার অফ কালারাম দেখা তো।
নিলে দেখছস আমার কাছে কি সিজন 2 প্লাস সিজন 3, এমন কোন বিডি সার্ভার প্লেয়ার আছে যে আমার সাথে কালেকশন ভার্সেস করে জিততে পারবে?
আছে একজন বিডি সার্ভারের বড় বড় ইউটিউবার, বড় বড় প্লেয়ার, ওর সাথে কালেকশন ম্যাচ করতে ভয় পায়।
কে সে? নাম বল তার।
কালো এডাম, তার নাম শুনলে সবাই ভয়ে কেঁপে ওঠে।
কালো এডাম, এই কেমন নাম? আচ্ছা যাই হোক, ওরে ইনভাইট দে, দেখি ও কেমন কালেকশন ভার্সেস কিং।
ইনভাইট দিব মানে? তুই কি চোখে দেখোস না? হয়তো গ্রুপে আছে।
লোল ভাই লোল, এই আপনার কালো এডাম, আর ওর নাম শুনলে নাকি সবাই ভয় পায়।
এই অ্যাডামের একটা ড্রেস পরার যোগ্যতা নাই, ও নাকি কালেকশন ভার্সেস কিং। এই অ্যাডাম, তুই আমার সাথে কালেকশন ভার্সেস করে জিততে পারবি কি?
এত লাফালাফি করিস না, তুই ওর সাথে কালেকশন ম্যাচ কর, তাইলে দেখা যাবে কে জিততে পারে।
আরে সাকিব না, তুমি ওর সাথে কালেকশন ভার্সেস করো না, তোমার কাছে সিজন 1 সিজন 3, ওই তো এগুলা জীবনেও দেখাইতে পারবো না।
আমি কি পাগল হইছি ওর সাথে কালেকশন ভার্সেস করবো? ওর সাথে কালেকশন ভার্সেস করলে আমার মানিজ্জত সব চলে যাবে।
হয়েছে, চুপ থাক। তোরা যে ভয় পাইছ এটা আমি বুঝতে পারছি।
আমরা নাকি ভয় পাইছি। এই সাকিব, ওর গ্রুপ থেকে বের হতো।
গ্রুপ থেকে বেরোইবেন কেন? আপনাদের দম থাকলে, বুকে সাহস থাকলে ওর সাথে কালেকশন ম্যাচ করে জিতে দেখান।
না, আমি ওর সাথে কালেকশন ভার্সেস করতে পারবো না। আমি ফার্স্টে মনে করছি ওর কাছে কি না কি আছে, ওর কাছে তো অ্যাডাম ছাড়া কিছুই নেই।
ওর পার্মানেন্ট গেটে অ্যাডাম, কিন্তু ওর কাছে যা আছে এইগুলো যদি দেখায় তোরা ঠিক থাকতে পারবি না।
হয়েছে, আর সাফা মারিস না, তুই থাক তোর কালো অ্যাডামরে নিয়ে, আমরা গ্রুপ থেকে বের হয়ে গেলাম।
এই ওয়েট, গ্রুপ থেকে বের হওয়ার আগে আমার কালার কিছু ক্রিয়েটিভিটি দেখে যাও। কালারাম, তোর কাছে কিছু না থাকাতে তুই নাকি ওদের লেভেলই নেই। দেখা তো তোর লেভেল।